আপনারা দেখছেন RIYA NEWS। Murshidabad জেলার তেঁতুলিয়া গ্রামের বাসিন্দা সঞ্জিত পালের ২২ বছর পূর্বে বিবাহ হয় ইসলামপুর থানার অন্তর্গত হিরামপুর গ্রামের বাসিন্দা নবকুমার পালের কন্যা মিঠু পালের সঙ্গে। বিবাহের পর তাহার দুটি সন্তান হয়। মেয়ে বিয়ে হয়ে গেছে এবং ছেলে প্রতিবন্ধী। সঞ্জিত পালের দাবি, তাহার স্ত্রীর সাথে তাহার জামাইবাবু সঞ্জয় ঘোষের সাথে অবৈধ সম্পর্ক আছে, সেটি তাহার স্ত্রী নিজে স্বীকার করে। তার কারণে একাধিকবার বাবার বাড়ি চলিয়া যায়। এই বিষয়ে সঞ্জিত পাল প্রশাসনের কাছে দ্বারস্থ হয়েছে। শুনে নেব সঞ্জিত পালের প্রতিবন্ধী ছেলে, বাড়ির লোকজন ও প্রতিবেশীরা কি বলতে চাইছেন।
গরিবের সংসার টুকটাক হতে পারে, এগুলো মানিয়ে মেনে না এরকম ছেলেটাকেও রেখে কি করে যেতে পারে?
মুর্শিদাবাদ লালবাগ তেঁতুলিয়া থেকে অঞ্জনা মণ্ডলের রিপোর্ট, RIYA NEWS।
হ্যাঁ, নিয়ে যেত।
আমরা তাও বললাম সেদিনকে যে বাচ্চাটা ওর কাছে তোমার।
তোমার মা কিসের জন্য গেছে?
কথা বলো।
তোমার মা
ও প্রত্যেকদিন ঝামেলা করতো বাড়িতে।
বাড়িতে?
হুম।
তা তোমার এই অবস্থা তুই তোমার মা চলে গেছে, তা তুমি তোমার মাকে কিছু বলছো না?
হ্যাঁ, মাকে আর কি বলবো, এটা তো আর আসছে না। এর আগের বার যখন গিয়েছিল তখন তাও ফোন করতো, যে হোক দিদা করতো, নাহলে মাসি করতো। এবার কিন্তু কেউ ফোন করেনি।
ফোন করেনি?
না,
তাহলে এই যে তোমার যে এই অবস্থা, তুমি সে ওই জায়গায় বসে খাচ্ছ, ওই জায়গায় বসে পায়খানা করছো, তারপর তোমার বাবা কাজ করবে না তোমাকে দেখবে, কোনটা বলো তো?
কাজও হচ্ছে, দেখছো।
তাহলে এখন কি, এখন এখন কত হচ্ছে?
কাজ হচ্ছে না তো।
টুকটাক কাজ হচ্ছে, অত কাজ হচ্ছে না আর।
তাহলে এখন কি করবা তুমি? তোমার মা যদি না আসে তুমি কি করবা বাবা?
কি করবো, বাবার সাথেই থাকতে হবে।
তোমার নাম কি?
সন্তু পাল।
আমার ছেলেটাকে রেখে আমার স্ত্রী বারে বার এইভাবে চলে যাচ্ছে।
হুম, চলে গেল। হ্যাঁ হ্যাঁ,
তো যে এই কারণে যে আমার সন্দেহ যে আমার ভাইরার সঙ্গে আমার স্ত্রীর অবৈধ সম্পর্ক, কারণ তা না হলে এরকম কেন বারে বার করবে?
লটঘট আছে।
তো আমার ভাইরা আমাকে বলে যে তুমি আনতে গেলে আর তুমি 2-5 বছরের মধ্যে কোথাও চলে যাও, এখন আর এসো না, এরকম ধরনের কথা বলে আমার ভাইরা।
আবার।
তোর বোর সাথে যে অবৈধ সম্পর্ক তুই কি করে জানলি?
হ্যাঁ হ্যাঁ, আমার স্ত্রী বলেছে আমাকে নিজে, আমার স্ত্রী আমাকে নিজে বলেছে যে আমাকে এরকম মানে খারাপ খারাপ কথা বলে, হ্যাঁ, আমার কাছে খারাপ আবদার করে, এরকম আমাকে নিজে বলেছে আমার স্ত্রী।
তোমার স্ত্রী কবে গিয়েছে? আচ্ছা, কবে কবে গিয়েছে আবার?
বলুন তো, এই আবার এই যাওয়া মোটামুটি 4-5 বার হয়ে গেছে, 4-5 বার হয়ে গেছে।
কতবার যাওয়া হলো? হয়ে গেছে। আর ছেলেটা এখন প্রতিবন্ধী।
ছেলেটা এখন এই অবস্থায়, আপনারা বলুন যে আমি কিভাবে এই ছেলে নিয়ে সংসার চালাবো, না কাজ করব, না কিভাবে পেট চালাবো? এই পরিস্থিতি এখন দাঁড়িয়েছে।
তোমার নাম?
তো আমার নাম সঞ্জিত পাল। আমি এই জন্য মহিলা সমিতি ইসলামপুর থানা, মুর্শিদাবাদ থানা এসপির কাছে অ্যাপ্লিকেশন করা হয়েছে। মহিলা সমিতি এই কারণেই গিয়েছিলাম আমি, যে ওদের।
এখন কি চাও তুমি?
আমি এখন চাই যে আমার স্ত্রী আসুক, আমার ছেলেটাকে দেখভাল করুক।
হ্যাঁ,
আমি একা আমার দ্বারাই সম্ভব না এই ছেলেটাকে নিয়ে চলা। আমি পেট চালাবো, গরিব মানুষ পেট চালাবো না আমি ছেলে দেখবো, কি করব?
রেডি। কি হয় আপনি তো পাশের বাড়ি পরিবেশ।
হ্যাঁ, ওদের কি নিয়ে ঝামেলা হয় সেটা আমরা অতটা জানি না। খুব রাত 12টায় 1টায় ওদের হামেশাই ঝামেলা হয়।
হ্যাঁ,
এবং কি মিটিং বসে দিয়ে মেয়ে বললে যে ভাত খাবো না তাই বলে, কিন্তু ওরকম ভাবে ই করে সব ইয়ে টিয়ে গেছে।
আচ্ছা,
আর ছেলেটার এরকম অসুবিধা, ওর বাবাই সব পূর্ণ কাজ করে, ও কিছু করে না।
তাহলে ছেলেটা যে প্রতিবন্ধী, যেখানে হাগে সেখানেই খায়, তাহলে এইভাবে ও চলতে পারবে?
হ্যাঁ, সেখানেই করে। এর আগে ছিল না, এক মাস ধরে আপনার ধরেন যে চলে গেল, আমরা কিন্তু জানতাম না পাড়ার লোকে, কিন্তু এক মাস পরে নিয়ে আসা হলো, লোকে এসে এরকম ভাবে হলো, শাশুড়ি হলো আতলা নিয়ে মারতে গেছে আনতে যাওয়ার লেগে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এরকম শোনা কথা, ছেলে কোনো কিছু খেতে চাইলে বলে যে আমি খাবার করে দিতে পারবো না, তুই কেন আগে খেতে পারিসনি, আমি ছিলাম না তো, এরকম ভাবে বলে।
আচ্ছা,
ছেলেটাকে দেখে মায়া লাগে, দিয়ে আমরা বলি যে আমাদের কাছে বস, ই কর, আমরা দুটো খেতে দেওয়া ই করা সবই করি, কিন্তু আমরা পেচ্ছাপ পায়খানা তো আমরা পারবো না।
হ্যাঁ, না কখনই না।
আর ও মা ইহা যদি না পারে তাহলে আমরা পর, আমরা পারবো না।
আব্বা ঠিক,
আর ওর চরিত্রহীন, ও ভালো না। একবার ছাড়া সাত সাতবার ও আর ঘরের দুনিয়ার এখানে বাস করলো তাও লোক ঢুকলো, হাজিপাড়ায় বাস করলো লোক ঢুকলো, হেরামপুরে থাকলো তাও আর রেকর্ড খারাপ।
হ্যাঁ ঠিক ঠিক,
আরো তো ববিটি আছে, আমরাও ববিটি, তাহলে ওর এত রেকর্ড কেন খারাপ হয়েছে? আর এরকম ভাবে আমরাকে ধরে লোকে কেন বলে যে বাজে মেয়ে? ওর দোষে আমাদের ধরেন ফ্যামিলিটাকে নোংরা তাই বলছে।
আচ্ছা,
ও হয় ভাত খেলে খাবে, আর যদি না ভাত খায় তাহলে সেইভাবে ব্যবস্থা করে দিতে হবে।
ওকে, thank you. দিদির নাম কি আপনার?
আমার নাম রূপা পাল।
রেডি। আপনার ছেলে বউ যে কয়দিন পর পর চলে যায় আমরা শুনতে পাচ্ছি, ব্যাপারটা কি?
ব্যাপারটা শুনেন, ব্যাপার এখন স্বামী স্ত্রীর ব্যাপার। এই ব্যাপার নিয়ে আমি হতে পারি বাবা, কিন্তু তাই বলে এবার সব সম্বন্ধে আমি বলতে পারি না। এবার ছেলে আমার আয়ত্তের মধ্যে বৌমা যতদিন ছিল ছিল, তারপরে এখান থেকে চলে গেছিল। ওরা চলে যাওয়ার পরে ওখানে আবার অশান্তি ফশান্তি হয়। এবার এসে এখানে আবার জায়গা চাইলো, দেশের লোকও বললো যে না তোরই ছেলে, তুই জায়গাটা দে। কিন্তু এবার আমি জায়গা দিয়েছি ওকে ঘর করতে, জায়গা ছেড়ে দিয়েছি, আর এক বেটাকে ওখানে দিয়েছি, আর একটাকে দিয়েছি, যার ছিল আমার জায়গা সম্পূর্ণ দিয়ে দিয়েছি। এবার আমার বক্তব্য হচ্ছে একটাই যে তোরা তোদেরকে সব কিছু যা আমার ছিল আমি দিয়েছি, কিন্তু তোরা সুখে শান্তিতে তোরা থাক, ভালো ভালো খাবি পড়বি থাকবি, আমাকে দেখে ভালো লাগে। কিন্তু ওদের অশান্তি আমি মিটাইতে পারিনি।
এখন কি পজিশন?
এখন পজিশন ওই তো বাচ্চাটা ছেলেটা এই অবস্থা ঘটে গিয়েছে একটা মানুষের, কিন্তু সেটাকে তো দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, মাকে দিয়ে দেখতে হয়।
আমি ছেড়ে দিয়েছি, কিন্তু তবুও তো আমার লাতি একটা ভিতরে আমার ইয়ে আক্ষেপ আছে, ছেলেটা ভালো হোক, আমার অর্থ নাই, আমি দিতে পারছি না, কিন্তু আমি তো তাকে তো একটু তো সাহায্য করতে পারবো, দেখতে তো পারবো, কিন্তু সেই অধিকারটুকুন আমার ছেলের সঙ্গে কথা বলবো, সে অধিকারটুকুন আমার নাই।
হ্যাঁ,
আমি যুগের পরিস্থিতি দেখে আমি তাও ছেড়ে দিলাম যে না, যা তোরা যদি আমাকে কথা না বলে ভালো থাকিস খাস, আমি শান্তি, আমি ছেড়ে দিয়েছি, আমি ভাগবত পাই।
বাহ। আপনার নাম? Thank you.